হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কিন্তু যখন গো করে বিরাট এড়ের গো আসে, ও বলেছে দেড় হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, আলহামদুলিল্লাহ। মাসুমিল্লাহ বলেছে দেড় হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আলহামদুলিল্লাহ। কারি তাকে তো ডাকুক মাসুমির সঙ্গে। কত? দু হাজার। কোথায় জানো? কাউকে বলা? ও কাউকে বলা দু হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাসুমিল্লাহ কাউকে বলা সাঙ্গি দু হাজার টাকা, দু হাজার টাকা। বলুন তারপর কে আছে? মাসুম বিল্লাহ আড়াই হাজার। তুই তো রঙ্গরা পাটি এর সঙ্গে পারিস তো দেখ, বলা যায় না। অনেক সময় আবার হাতির কানে কাঁকড়া বিষে ঢুকলে না হাতি জব্দ হয়ে যায়, সেটাও বলা যায় না। আলহামদুলিল্লাহ। রমজান আলী পিয়ারা এক হাজার টাকা দেবেন। আলমগীর জমাদ্দার চুঁচুড়া, সুবহানাল্লাহ বিহামদি, তিনিও অনলাইনে বলেছেন এক হাজার টাকা দেবেন। সাইফুদ্দিন পাঁচশো টাকা। আবু সাইদ, কেটা আবু সাইদ? ও আলহামদুলিল্লাহ, আমাদের অফিসের স্টাফ, ও পাঁচশো টাকা দেবে। তরিকুল ইসলাম, এসব পার্টি অন্য জায়গায় গিয়ে মাল আনে, আর এখানে আজকে ঝেড়ে যাচ্ছে। তরিকুল ইসলাম পাঁচশো টাকা। আমাদের তরিকুল রুহুল আমিন, রুহুল আমিন কোথায় বাড়ি? বাংলাদেশ। তো মাল দেবে কি করে? এই দেখ, এই বললি আবার বলবেন এখানে এই যদি চার দোকানদার শোনে না, বলবেন এই বাংলাদেশের কোটি কোটি টাকায় জঙ্গিরা এখানে নানান তাল করে ফেলে দিয়েছে। বাংলাদেশে আমার এক ভাইয়ের বাড়ি, তিনি অনলাইনে আমাদের পরিচয় পরিচিতি, মোহাম্মদ রুহুল আমিন, তার নম্বরও বলে দিই, তা নিলে এরা আবার বলবেনই যে বাংলাদেশের টাকা চলতেছে। সুমন্দিকা যদি কাঠি মারার ইচ্ছা থাকে নম্বরটা লিখে নাও, double zero double eight zero one seven eight three one seven nine seven eight, বাংলাদেশের তার এই নম্বর। তো চুলকুনি থাকে তো ফোন করে জেনে নিবি সে জঙ্গি না শান্তিকামী। মোহাম্মদ হোসেন দিল্লি থাকে, সে বলে পাঠিয়েছে এক হাজার টাকা দেবেন। আল্লাহ বিদেশের মাটিতে প্রবাস জীবন যাপনে যারা এই পয়সা দান, আলহামদুলিল্লাহ, তাদের প্রবাস জীবনে যাবতীয় মুসিবতকে দূরীভূত করে দিয়ে সহি সালামতে হালাল রুটি রুজিতে আল্লাহ বরকত দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ ইমরান উদ্দিন পিফায় বাড়ি, তিনি পাঁচশো টাকা দেবেন, ফোন করে বলে দিয়েছে, লিখে দাও।
ও আলহামদুলিল্লাহ, সেদিকে অনেক সময় ডাকা হয়নি। আমাদের মৌলানা মাসুম বিল্লাহ সাহেব এই ফলের তোড়াটা বলেছে আড়াই হাজার টাকা। আমাদের খাদিজাতুল কুবরা এই হাড়োয়া মাদ্রাসারই এক ছাত্র মোহাম্মদ জাহাঙ্গীর এসেছে, মোহাম্মদ জাহাঙ্গীর, সে বলেছে আড়াই হাজার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা দিয়ে বলেছে। আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্র আমিনুল এক্ষুনিও আপনার ছেলে গোয়ালিয়া কাঠজালা মাদ্রাসার শিক্ষক পাঁচশো টাকা দেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, শুকরিয়া আল্লাহ। ও আমাদের মাদ্রাসার একজন শিক্ষক কারি সাহেব আলহামদুলিল্লাহ উনি তিন হাজার টাকা দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটার দাম এইটার দাম তা ঠিক আছে, ঠিক আছে, আমার বোঝা ভুল হয়েছে। জাহাঙ্গীর বলেছে ছাব্বিশশো, আমাদের কারি সাহেব বলেছে তিন হাজার, তিন হাজার একশো মাসুম বিল্লাহ, তিন হাজার একশো মাসুম বিল্লাহ। কত? সাড়ে তিন হাজার। নারে তাকবীর। জাহাঙ্গীর রং মিস্ত্রি, ওরা কত ভাঙাচোরা ঘরটাই ফিনিশিং দেয়, আর ওর উপরে ফিনিশিং দেবে তেলবানা কলের গান। হারা জাহাঙ্গীর সাঙ্গীর সে তো হজমতি দেয়। আমাদের আর এক হাফেজ সাহেব খাদিজার শিক্ষক হাড়োয়ার প্রাক্তন ছাত্র মাওলানা সাহেব, ও বলেছে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। হ্যাঁ কত? ও স্যাকরা টুকটুক কামারের এক গা, ও রকম ফুসফুস করে না করে একটু ঝেঁকে তকবির দেন। না রে তাকবীর, না রে তাকবীর। জুলফিকারিয়া সিদ্দিকিয়া খারিজি মাদ্রাসা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই কটা ফল দাম দিয়েছে ছ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, ছ হাজার একশো টাকা বলেছেন একজন, নাম বলবো না। ছ হাজার একশো, সাড়ে ছয় কারি সাহেব, সাড়ে ছয় কারি সাহেব, সাত হাজার সাঙ্গি, সাঙ্গি সাত হাজার, সাঙ্গি সাত হাজার টাকা। না রে তাকবীর।
আল্লাহু আকবার।
তবে সাঙ্গীর যা টান দিচ্ছে, এরা যা দেখছে সব খুচরো পাটি, সাঙ্গের দিচ্ছে পুরন টান। ঠিক আছে চালাও। আমাদের মাসুম বিল্লাহ সাহেব সাত হাজার দুশো, সাত হাজার দুশো, মাসুম বিল্লাহ সাত হাজার দুশো, সাত হাজার দুশো, মাসুম বিল্লাহ সাত হাজার দুশো। আর এমনি লোক হিসেবে খুব শৌখিন লোক, এমনি প্যাকেটটা করা পছন্দ হয়েছে তো ছাড়বে বলে মনে হয় না। সাত হাজার দুশো। ইসরাফিল কোথায়? ইসরাফিল চলে আয় এদিকে।
তোর মালে আল্লাহ বরকত দিয়েছে। সাত হাজার দুশো, সাত হাজার দুশো, সাত হাজার দুশো। কোন আল্লাহর বান্দের উপরে আর আছে? দুশো, পাঁচশো, এক হাজার, দশ, বিশ, পঞ্চাশ যা দিয়েছে আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। আব্বাজান এসছে, তিনি একটু দু দশ মিনিট জাস্ট একটু দোয়া চাইবেন, দু একটা পরামর্শের কথা আমাদের বলবেন, আমি শেষ করব। তবে এটা সাত হাজার দুশো, সাত হাজার, সাত হাজার তিনশো, সাত হাজার, সাত হাজার বলতে বলতে আব্দুল্লাহ সাত হাজার তিনশো, না রে সাত হাজার, সাত হাজার সাতশো। বলতে বলতে আব্দুল্লাহ না রে থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাত হাজার সাতশো বলতে বলতে আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ। সাত হাজার আটশো আল্লাহর আর এক বান্দা সাত হাজার আট, আট হাজার মাসুম, মাসুম ওরে খোদা ওরে বলেছে নিষ্পাপ মাসুম, ওর গায়ে কালি লাগায় কোন শালা। এই মাল হিম্মত থাকে তা কারো আজকে মাসুমের কাছ থেকে কত? আট হাজার, আট হাজার দুশো। না রে দেখবি আট হাজার দুশো, আট হাজার দুশো মাসুম বিল্লাহ, আট হাজার দুশো মাসুম বিল্লাহ। নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ নিরামিষা পাঁচশো টাকা। ও আমিনুর চণ্ডীবাড়ি নূর মোহাম্মদ পাঁচশো, আর হবিবুর রহমান নিরামিষা, ওনার টাকাটা লেখা হয় পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। কত সর্বশেষ? আট হাজার, আট হাজার দুশো, আট হাজার দুশো সর্বশেষের। ও আট হাজার দুশো। আল্লাহর আরেক বান্দা বলেছেন আট হাজার তিনশো, আট হাজার তিনশো। আলহামদুলিল্লাহ। ইমরান ফিফা পাঁচশো টাকা, আবুল কালাম রাজবাড়ি এক হাজার টাকা, হাফিজুর রহমান আলহামদুলিল্লাহ সাড়ে তিন হাজার টাকা, আব্দুল আজিজ ও বলতে কথা সেই ডেকোরেশন আলহামদুলিল্লাহ। ও এসছে নাকি? বলে দি বলে পাঠিয়েছি, পাঁচশো টাকা দেবে আলহামদুলিল্লাহ। না রে দেখবি আট হাজার তিনশো।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। মতিবুল মাজমপুর পঞ্চাশ কেজি চাল, ডাক্তার আশরাফুজ্জামান মাজমপুর এক হাজার টাকা, শামসুর মাজমপুর দু হাজার টাকা। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, শুকরিয়া আল্লাহ। আট হাজার দুশো হয়েছে, আট হাজার তিনশো হয়েছে, আট হাজার তিনশো। একটুখানি ঠেলে দিলেই জাহাঙ্গীর, খাদিয়া জাহাঙ্গীর, আমার এক ছোট্ট বাচ্চা সন্তান সময় কচি শরীর খারাপ, একশো টাকা দিয়েছেন, দোয়া করেন। আমার আগের ওই বাচ্চাটা, আরে এক বাচ্চা দুটো বাচ্চা শরীর খারাপের সংবাদ শুনলাম, আল্লাহ যেন তাদের হায়াত কিসমতে বরকত দান করেন, বলুন আমিন। শেফায়ে কুল্লিয়া নসিব করে আল্লাহ তার যেন বাপ ও মায়ের কোলে ফিরিয়ে দিয়ে তাদের কোলকে আল্লাহ শান্ত করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জাহাঙ্গীর কত বলেছে? আট হাজার পাঁচশো। জাহাঙ্গীর আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্র আট হাজার আট হাজার ছশো, আট হাজার ছশো হয়ে গেছে। জাহাঙ্গীর বলেছিল সাড়ে আট, আল্লাহর এক বান্দা বলেছেন আট হাজার ছশো টাকা, আট হাজার ছশো টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাসুম জাহাঙ্গীর, আলহামদুলিল্লাহ। আমাদের কারি সাহেব ও দেখায় বেলে মাছ মতো, ওদের বিষ ধরে শিঙি মাছ মতো, এটাও আমার জানা জানা এমনি বেলে মাছ না বলে হে বোঝে, কিন্তু আজকে কাউন্টা মারার পর বোঝা যাচ্ছে জ্বালা কত। বেশ, কারি সাহেব বলেছে কত? ন হাজার টাকা। না রে তাকবীর। আচ্ছা, এই খাবারটার অ্যাকচুয়াল বাজার দর কত হতে পারে? পাঁচশো, ছশো। ইসরাফিল কত রে ইসরাফিল? ইসরাফিল, এই তুই কি বাঁশি দিতে গেলি? কইছে তা হারলি না হয় ধরিয়ে নিলাম, সাতশো আটশো টাকা হোক, তাই না? এই মালটা পৃথিবীর মানুষকে এখন বোকা আইডিয়ে যে আটশো টাকার মাল আট হাজার টাকা দিয়ে কিনবে, ন হাজার টাকা দিয়ে কিনবে। আসলে ব্যাপার কিছুই নয়, ব্যাপার শুধু একটাই, এটা মাদ্রাসা এসেছে, এর মর্যাদা বেড়েছে, এর মূল্য বেড়েছে। লক্ষ্য আর উদ্দেশ্য মাদ্রাসাকে আরো বেশি কিছু টাকা পাঠিয়ে দেওয়া। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে একশো দিনের মাটি বয়ে তো বাড়াতে হয় না, বহু গরিব দুস্থ মানুষ একশো দিনের মাটি কাটা কাজ করে। তা আমার মাথায় তো আর মাটি ঝুড়ি তোলার সময় হয় না। এটা দেখেন কিরম দেখাচ্ছে, কিরম দেখাচ্ছে বলেন তিনি। আচ্ছা, ই তাই ই তাই এত ভারী, আর আমার মাথায় যদি মাটি কাটা ওই ঝুড়ি যদি চাপানো হয়, ওখানের দিন আমি হেঁটে পর্যন্ত তুলতে পারবো না। আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া, পঁচাশিটা প্রতিষ্ঠান আল্লাহ এইরকম মাল ঝালের ওসিলা করে, পাবলিকের দানের ওসিলাতে আল্লাহ পঁচাশিটা মাদ্রাসা, একশো পঁয়ত্রিশটার মতো মডেল ইসলামিক ভিলেজ প্রজেক্টের কর্মকাণ্ড আল্লাহ সুন্দর করে চালিয়ে দিচ্ছেন। যতদিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন, যেন আল্লাহ সহি সালামতে দ্বীনের এই খেদমতের জন্য আল্লাহ আমাদের হায়াতকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর এক বান্দা সাড়ে আট থেকে একে ধাক্কায়, না নয় ছিল, নয় থেকে একে ধাক্কায় আল্লাহর এক বান্দা দশ হাজার টাকা দাম দিয়েছেন। নারে তাকবীর, নারে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে মনে আমার একটা টার্গেট ছিল যে হাজার দশেক পর্যন্ত যাক যাক, আল্লাহ পৌঁছে দিয়েছে, আল্লাহ পৌঁছে দিয়েছে। আল্লাহ দরবারে শুকর গুজার হচ্ছে, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছে। কোন সুতরাং আর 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 সময় নেব না। দশ এইবার তো মুশকিল, এ তো কারোর দ্বিতীয় দেবে না। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আবুল কালাম কাঠুরিয়া পাড়া বাড়ি পাঁচশো টাকা। মোহাম্মদ আইয়ুব আলী, ও আমাদের হাফেজ সাহেব রাজবাড়িয়া দু হাজার টাকা। মোহাম্মদ জাকির হোসেন, ও নেট, ওর স্ত্রী, ও ও জান্নাতে যাবে, তোর বউ বউ কি বাইরে থাকবে? জাকিরের স্ত্রী আলহামদুলিল্লাহ তিনি বলে পাঠিয়েছে দুশো টাকা দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার এক মুরব্বী বাবাজি আমার দশ হাজার টাকা দাম দিয়েছে। মাসুম বিল্লাহ ফের আবার তার উপরে চাপান দিয়েছে দশ হাজার দুশো টাকা। আমি ভাবছিলাম দশে দিয়ে দিয়ে দশ হাজার দুশো টাকা দিয়েছে। তো আমি মাসুম বিল্লাহর কাছে বিনয়ের সঙ্গে বলছি যে এই জিনিসটা আমার একজন মানুষ দশ হাজার টাকা দাম দিয়েছেন না, আমি আর কিছু বলতে পারছি না। ও দুশো টাকা মাসুম বিল্লাহ এমনি দান করবে, অন্য দান করবে। তো মাদ্রাসার কল্যাণের স্বার্থেই বলছি, আমি আর এইটা নিয়ে অকশানে পারছি না, বুঝতে পারেন? আমি আর অকশানে পারবো না। দশ হাজার টাকা না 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 না, আমি পারবো না। আমি জিনিসটা তাকিয়ে দেবো। এটা আমার মন চেয়েছে, প্রতিষ্ঠানের স্বার্থেই বলছি, আমার মন চেয়েছে আমি দশ হাজার দুশো না দিয়ে দশ হাজার টাকাই তাকে দিয়ে দেবো। না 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 না, এটা আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেন, এরকম দশ হাজার টাকা অনেক পাই, অনেক অনেক। জি, ও আর বলা লাগবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এর চাইতে আরো কত বেশি আসবে সেটা আল্লাহ মালিক তিনি ভালো জানেন। শুকরিয়া আল্লাহ। কাঁদিস না, কাঁদিস না। ইসরাফিল, তুই এটা তৈরি করে মাসুমের বাড়ি পৌঁছে দিবি আবার। আলহামদুলিল্লাহ, আমি এটা বাবুর বাড়িতে পৌঁছে দেবো। যিনি নিয়েছেন শুকরিয়া আল্লাহ, দেখতেও খুব ভালো লাগছে, সুন্দর করে সাজিয়েছে। ইসরাফিল ও ফল ব্যাপারী, এর ভিতরে ওর মহব্বত ছিল, ভালোবাসা ছিল, প্রতিষ্ঠানকে আরো কিছু পাইয়ে দেওয়ার নিয়ে তার ভিতরে ছিল, আল্লাহ পাইয়ে দিয়েছেন। এ সওয়াব যিনি কিনছেন তাদেরও হোক, যিনি দিয়েছেন তাদেরও হোক, এই পূর্ণ মাত্রায় সওয়াব যারা কিনতে পারেনি অকশন করে ডেকে ডেকে এসেছে, আল্লাহ যেন প্রত্যেকের নিয়তকে কবুল করে সমপরিমাণ সওয়াব আল্লাহ সকলের আমলনামায় লিপিবদ্ধ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। যারা কিনতে পারেনি ডেকেছে, ওদের ডাকটা কি মাঠে মারা যাবে? ডাক কখনো মাঠে মারা যাবে না। এ সবের পার্টনার তারাও। আল্লাহ যেন সবাইকে কবুল করে।